এইখানে রাখ, এইখানে রাখ।
আমার ছাদে নিয়ে যাচ্ছে।
খুব কান্নাকাটি করছে।
আলাদা কালার তো, পিছন দিকে আবার চেন আছে, এর মধ্যে আবার কি?
তো দেখ, ওই যে গালে হাত দিয়ে
কই? ও
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা দুপুর থেকেই শুরু করলাম। সকাল থেকে পুচকু এত কান্নাকাটি করছে যে ভিডিও শুরু করতে পারিনি। তো এই দেখো, তোমাদের দাদাভাইকে ধরিয়ে দিয়ে আমি ভিডিওটা অন করলাম। আসলে আমি এখন স্নান করতে যাব। আমাকে কিছুতেই কাজ ছাড়া করছে না, মানে একটু এদিক থেকে ওদিক গেলেই কান্নাকাটি শুরু।
দেখো, ঘুম পাড়িয়ে দিলাম, পুরো একেবারে ঘুম পাড়িয়ে দিলাম,
ঠাম্মির কোলেও ঘুমাচ্ছে, হাঁটলে ঘুমাচ্ছে, বসলে আবার কান্না শুরু। ওর ঠাম্মিও বুঝে উঠতে পারছে না যে হাঁটবো না বসবো। সবসময় তো হাঁটা সম্ভব না, একটু বসে থাকতেও তো ইচ্ছা করে, কিন্তু সেটা আর হয়ে উঠছে না।
পুরো ঘুম পাড়িয়ে দিলাম।
তো এই দেখো, বাবা হচ্ছে মেয়েকে কোলে নিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছে। এই যে বিছানাটা আমি কোনো রকম গুছিয়ে রেখেছি ওর, আজকে আপাতত এই ঘরেই আছে, এই ছোট ঘরে।
শুইয়ে দেবো,
হ্যাঁ শুয়ে দাও, ওগুলো ঠিক করে দাও বালিশগুলো।
শুইয়ে দেবো।
তো এই যে ওর বাবা ওকে শুয়ে দিচ্ছে, আর আমি এখন স্নান করতে যাব।
কই, আমি ঘুম পাড়িয়ে দিলাম আর তুমি জাগিয়ে দিলে?
আঙুল চুষছে,
আঙুল চুষছে, ঠিক আছে, তাহলে একটু চুষতে দাও, ঘুমিয়ে পড়বে।
ঘুমাবে না।
নাড়াও নাড়াও, আবার তুলে তাহলে নাড়াও।
ও সোনা, এই তো, এই তো, ও না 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 না, ও
তাহলে আমি বেরোই, আমার কাজ আছে, বেরোবো।
একটু ধরো, আমি স্নানটা করে আসি।
আবার ধরবো, দাঁড়া।
হ্যাঁ,
এই যে পুচকিকে এখন ওর ঠাকুমা ছাদে নিয়ে যাচ্ছে।
রোদ না,
পুচকির মা স্নান করতে গিয়েছে।
এই দেখো রোদ,
আজকে খুব সুন্দর রোদ উঠেছে।
রোদ, বাবা আমার সোনা।
তখন দিয়েছিলে রোদা,
তখন চান করিয়ে তেল টেল মাখিয়ে দিয়েছিল।
এইবার রোদে এসে চুপ করে গেল। ওর বোধহয় ঠান্ডা লাগছিল।
এটা একটু খুলে দিলে ভালো হয়। রোদ খাচ্ছে খাক।
এই তো তলায় ধরো।
ওইখানে, এইখানে রাখ, এইখানে রাখ।
এই যে মা এখন পুচকিকে শান্ত করানোর চেষ্টা করছে।
এরম এরম কর, এরম কর, এরম কর, এরম কর। এ এ
এইভাবে রাখলে পরেও খুব ভালো থাকে।
এই যে চুপ করে গেছে এখন। না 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 না, আমার
আজ হচ্ছে রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে আজকে।
বাইরে চারিদিকে সব বিভিন্ন জায়গায় ইয়ে করছে তো, পিকনিক করছে, পুজো করছে।
রাম মন্দিরের ওইখানে হনুমানে ভর্তি হয়ে গেছে অযোধ্যায়।
তাই?
তো বাবা বললো খবরে দেখাচ্ছে। তারপরে জটায়ু পাখি না কি সে আসছে, বিভিন্ন পাখি, সাপ।
হ্যাঁ, তাই জটায়ু পাখি সাপ এগুলো সব এসছে, খবরে দেখাচ্ছে
হনুমান প্রথম আসছে, হনুমান আর একটা ভাল্লুক আসছে।
অনেক।
হ্যাঁ, একটা ভাল্লুক আসছে, আর হনুমান আসছে অনেক।
ও,
এমনি এমনি আসছে এই উদ্বোধনের আগে।
তার মানে ওরাও বুঝতে পারছে, ওদেরও তার মানে খুব আনন্দ।
না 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 না, এই যে আমরা রোদ খাচ্ছি, আমরা রোদ খাচ্ছি তো।
pampi আসলে স্নান করতে গিয়েছে,
হুম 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 ওরে আমার সোনা, ওরে আমার সোনা, এই তো মার চান হয়ে যাচ্ছে।
আবার দেবে, আবার এসে খাওয়াবে, তো চিন্তা নেই, আবার এসে খাওয়াবে।
এরপরে
এই যে খেয়ে দিয়ে আবার ফিরলাম, পুচকি কাঁদছে,
খুব কান্নাকাটি করছে।
একটু আগেই হিসু করলো।
তো এখন তুমি একটু ধরো, আমি এইগুলো সব ভাঁজ করে নিই। কিছুটা ভাঁজ করতে পেরেছি, এখনো অনেক কিছু ভাঁজ করার আছে।
হ্যাঁ ধরছি, দাঁড়াও, দাও তাহলে, দাঁড়াও ক্যামেরাটা সেট করে দিই।
এই তো এই তো এই এবার দেবো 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 দেবো। এই যে এই যে ও সোনা,
দেখো এবার কেমন থামিয়ে দেবো কিছুক্ষণ দোল দিয়ে। এবার দেখো তুমি গুছিয়ে নাও, তাড়াতাড়ি গুছিয়ে নাও।
সেই।
এই দেখো থামিয়ে দিলাম। ও শোনা, এই যে দোল দিচ্ছি, দোল দোল, এই যে দোল দিচ্ছি, দেখো থামিয়ে দিলাম, এই যে থামিয়ে দিলাম।
দরজাটা দিয়ে দিই, গরমটা।
ঘুমা শোনা, ঘুমা।
ওই লাইট জ্বালালে এমনিই ঘরটা গরম হয়ে যাবে।
ও তোমার বাবা এই লাইটটা দিয়ে যাক, দাঁড়িয়ে আছে,
ঠিক আছে,
হ্যাঁ দিতে বললাম,
যা লাইটটা সেট করে দিয়ে আসো।
ঘুমা শোনা, ঘুমিয়ে পড়েছে।
ও
না
ঘুমিয়ে পড়েছে,
উঠতে পারবে না, পরেই দিতে হবে পরে।
আমি দিচ্ছি, ওর এগুলো গুছানো
হ্যাঁ হ্যাঁ,
ঘুমিয়ে পড়েছে।
হয়ে যায় তারপরে দিচ্ছি।
বাকি
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার পুচকি সোনার
আলমারি
ট্রে, যেটাতে হচ্ছে ওর ন্যাকড়া নকরি সব রাখি। কিছু কিছু ওর জামা আছে, এই দেখো একটা জামা,
পুচকির কথাগুলো দেখাবো না,
এই যে একটা জামা, এই দেখো পুচকি সোনার আর একটা জামা। এরকম সব আমি সাজিয়ে গুছিয়ে এগুলো রাখি। এই যে পুচকি সোনার ন্যাকড়া নকরি,
প্যান্ট
এই যে প্যান্টি।
প্যান্টি
এগুলো সব মাথার কাছেই রাখি, আমার বিছানার উপরেই রাখি, যাতে ও হিসু করলেই আমি এখান থেকেই চট করে দিতে পারি। আর এই যে আমার জলের বোতল, এখন অনেক বেশি করে জল খাচ্ছি, ঠান্ডার মধ্যে খেতে না পারলেও কষ্ট করে খাচ্ছি।
রাত 8টার সময় আবার ভিডিওতে ফিরলাম। চলো দেখাই কে কি করছে।
আরে মামার দিকে তাকাই, এটা বন্ধ কর।
কই এই কি করিস তুই?
না
এই দেখো পুচকি ঘুমাচ্ছে, পুচকি ঘুমাচ্ছে। আর পুচকির মা কি করছে পরে দেখাচ্ছি। কে পুচকি ঘুমাচ্ছে, ও একটু আগে খেয়েছে, অনেক কষ্টে ঘুম পাড়ানো হয়েছে। হাত দিস না, জেগে যাবে, তখন আবার ঘুম পাড়াতে খুব মুশকিল হয়ে যাবে।
তুই শুয়ে থাক, লেপ মুড়ি দিয়ে শো।
রোদ একটু আগে পড়ছিল, এখন রেস্ট নিচ্ছে। আর পুচকির মা হচ্ছে এই যে, এখন পুচকির মাও রেস্ট নিচ্ছে, অনেকক্ষণ বসেছিল আজকে, সারা দুপুর রেস্ট পায়নি, সারা দুপুর কান্নাকাটি, খাওয়া দাওয়া এসব করেছে। পুচকি ঘুমা।
কত লেপের তলায় আছে না, আরামসে
ও লেপের গরমে মানে কোলে থাকতেও এখন বেশি ভালোবাসছে।
শীতে
সারা দুপুর বিকেল পম্পির কোলেই তো ছিল, নিচে শোয়ালেই তো কান্নাকাটি করছিল।
কোলের মধ্যে অত আটি সাটি তো রাখে না।
এই শীতকালটা না গেলে এই কোলের ভেতরেই থাকবে, কোল থেকে নামিয়ে রাখলেই মুশকিল হয়ে যাচ্ছে।
এইখানে এই যে চাদর গায়ে, আবার কম্বল গায়ে, আবার কোলে।
আবার কোলে মানুষের একটা গরম থাকে না,
ও শোনো, ওরকম করতে না, করে আরামসে।
জেগে যাবে। তো চলো আবার পরে দেখা হবে।
হাত দুটো দেখ, হাত দুটো দেখ, ওই যে গালে হাত দিয়ে ঘুমাচ্ছে।
হ্যাঁ কই? ও হ্যাঁ, ওই যে গালে হাত দিয়ে ঘুমায়, এই যে গালে হাত, দুটো হাতই গালের কাছে। এই দেখো,
এই এখন 9টা নাগাদ দিতে যাব ওর মাকে, তারপরেই উঠবে।
এই দেখো বন্ধুরা, দুটো হাতই গালের কাছে দিয়ে ঘুমাচ্ছে।
আর 5 মিনিট রাখবো, এই তো 9টায় দিয়ে আসবো ওর কাছে।
ও তাহলে আবার পরে দেখা হবে। বন্ধুরা এখন আবার ভিডিওতে ফিরলাম। মেঘা এসছে, মেঘার পিঠে একটা সুন্দর ব্যাগ আছে, ওটা দেখাবো এখন, নতুন ব্যাগ। এই ঘরে কি করছো? ও রূপকে ওর দিদা রেডি করাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ ব্যাগটা দেখা, এই দেখো, কই দেখি সামনে নিয়ে আয়, কিরকম ব্যাগটা দেখি। বাহ দারুণ,
ধরো, আর লাইটটা জ্বালাই।
ও
ওইখানে ভালো লাইট আছে।
কই দেখি,
তো এরকম অন্ধকার কেন?
এটা কোথা থেকে কিনলি?
ওই বিগ বাজারের ওখানে।
বিগ বাজারে? বিগ বাজারের শপিং মলে। ও, এটা হচ্ছে মেঘাকে আমি ওই জন্মদিনে গিফট দেবো বলেছিলাম, তাই এই ব্যাগটাও কিনেছে।
হ্যাঁ, এই দুটো আলাদা আলাদা কালার।
দুটো আলাদা আলাদা কালার তো, বেশ ভালো লাগছে ব্যাগটা।
হ্যাঁ, আর এখানে একটা চেন আছে।
পেছন দিকে আবার চেন আছে,
হ্যাঁ, পেছনে একটা চেন, তার মধ্যে।
এর মধ্যে আবার কি? ও, এটা সেই ব্যাগের প্যাকেট।
হ্যাঁ,
ও, এটা তো 50% অফ আছে। এমনি দাম কত চেয়েছিল, মানে কত ছিল দাম?
দাম দাম আমি জানি না।
কত, 1400 নাকি না 1500 বোধ হয়।
হ্যাঁ, ওটা তো অফ দিয়েই 1400 না তো হয়েছে মনে হয়।
ও হ্যাঁ, মানে 3000 টাকার কাছে বোধহয় দাম ছিল।
হ্যাঁ, মনে হয়।
ও
অনেক চেন।
হ্যাঁ, অনেক চেন আছে। তা কি তুই থাকবি, তোর ভাই বাড়ি যাবে নাকি?
আর এখানে যাতে ঘাড়ে না লাগে। আমিও যাবো কালকে, শান্তিনিকেতন যাবো না?
তুই যাবি? ও, কালকে তো শান্তিনিকেতন যাবি। ও
এখানে যাতে ছিঁড়ে না যায় তাই এরম করা।
হ্যাঁ, এটাও ভালো।
এই যে এটা।
ওই ঘরের ভেতরে খেলা শুরু করে দিয়েছিস? এই যে পুচকি কি কান্না কাঁদছে। পুচকি এখন এতক্ষণ ঘুমাচ্ছিল পুচকি, এখন হিসু করেছে।
এখন তো সেই সান্টা ক্লজের টুপি পরে।
হ্যাঁ হ্যাঁ, টুপিটা দেখে গেছে তো সান্তা ক্লজের টুপির মতনই লাগে।
ও সোনা, ও সোনা, শীত করছে তো, এতক্ষণ গরমের
এরকম করে কাঁদে, এরকম।
হ্যাঁ,
মধ্যে ছিল শীতে। হাতগুলো ছাড়ান দাও।
অত পরে বার করে নেবে ঠিক।
আজকে তো তাও একটু ঠান্ডা কম আছে আজকে। এই মুখের উপরে বল পড়বে তো, এ কি কিরকম টাইপের দাদা তুই পুচকির?
দেখা
ধর মিঠু, রাখি একটু ধর, প্যাক করে দে, শীত করছে।
কেয়ারলেস দাদা। ও তাহলে টাটা দিয়ে দে, চলে যাচ্ছিস।
টাটা
রূপ টাটা দিয়ে দাও।
বলে আসি।
আসি।
ওরা কালকে ঘুরতে যাচ্ছে। কোথায় যাচ্ছিস বললি যেন?
শান্তিনিকেতন।
শান্তিনিকেতন ঘুরতে যাচ্ছে।
বেশিক্ষণ তো থাকবো না, একদিনই থাকবো।
ও তাহলে বলে দে, অন্য ব্লগে দেখা হবে।
হ্যাঁ, বলে দে, বলে দে। হ্যাঁ, অন্য লাগে দেখা হবে।
ড্রেসটা দারুণ, দেখি দুজনের দিকে তাকা দেখি।
আমার চেষ্টা হবে।
শীতের ড্রেসটা দারুণ।
ওই রে,
দে আমাকে দে, জুতোটা পরি, জুতোটা পরি, এদিকে আয় আবার।
আমি তো স্কুলের জিনিস পরে আছি। স্কুলের
তোর মাফলার তো কান থেকে খুলে বেরিয়ে গেছে, কিরকম মাফলার পরেছিস?
হ্যাঁ, এদিকে আয়, টুপি করে দে। ওটা হয়নি তো আপনার পড়াটা বাবা, টাইট করতে হবে তো, ঠান্ডা লাগবে না।
টাটা।
হুম, টাটা।
হ্যালো বন্ধুরা, এই যে আবার ভিডিওতে ফিরলাম। এখন রাত 10টা বাজে। এই যে পুচকি খাচ্ছে চাদরের ভেতরে, চাদরের ভেতরে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে পুচকি। তা আজকে তো সারাদিনের ব্লগটা দেখলে, সারাদিন কি কি হলো, কি কি করলাম। দুজনারই আমাদের প্রায় চোখ মুখ দেখো একেবারে বসে গেছে। মানে আগের দিন রাতেও সেই সারা রাত ঘুমায়নি, আজকেও এই যে জেগে আছে। মানে ওকে খেতে খেতে ঘুমিয়ে পড়ছে।
আমি কিছুক্ষণ শুয়েছিলাম, এখন মা ওকে ধরেছিল, প্রায় এক ঘন্টা মতো আমি একটু ঘুমিয়েছি এখন, কিন্তু আরো বেশি ঘুমের দরকার 1 ঘন্টাতে।
একটু আগে দেখিয়েছি ভিডিওতে, একটু আগে তো দেখালাম তোমাদের, ও ঘুমাচ্ছিল আর ওর ঠাকুমা নিয়ে বসেছিল। তা ওইটুকু রেস্ট পেয়েছে, সারা দুপুরও রেস্ট পায়নি, এখন এরকমই চলছে। আমারও রাতের বেলা প্রায় ঘুম হয় না, এমনি তো 1:30 2টো অবধি এডিটিং করি, তারপরে যখন আসি তখন দেখি আবার জেগে গেছে। তা আজকে ভিডিওটা বেশি বড় করবো না, তার আগে তোমাদের একটা কমেন্ট আর কি পড়বো। এক বন্ধু আর কি, এক বোন আর কি কমেন্ট করেছিল, কমেন্টটা আর কি পড়ার জন্য রিকোয়েস্ট করেছিল, তার জন্যে কমেন্টটা পড়বো। বোনের নাম হচ্ছে সুনিতা বাউল। সুনিতা বাউল তো? বোনের নাম হচ্ছে সুনিতা বাউল। তা বলেছে, দাদাভাই তুমি খুব সুন্দর ড্রয়িং শেখাও, আমার ছেলেকে বড় হলে তোমার কাছে শেখাতে দেবো, তুমি কমেন্টটা রিপ্লাই দিও। ঠিক আছে বোন, সে তোমার ছেলে বড় হলে অবশ্যই তুমি কন্ট্যাক্ট করবে, সময় অ্যাডজাস্ট করলে অবশ্যই শেখাবো। আর আমি খুব ভালো শেখাই সেটা ব্যাপার না, এটা আমাকে বলেছে, এটা ভালো লাগলো অবশ্যই। প্রচুর আর্টিস্ট আছে, অনেক ভালো ভালো টিচার আছে, সবাই ভালো শেখায়, আমি চেষ্টা করি।
কৃষ্ণনগর বাড়ি।
কৃষ্ণনগর হয়তো হবে, না হলে কেন বলবে। তা তুমি কমেন্টে জানিও কোথা থেকে কমেন্ট করছো, মানে কোথা থেকে বলছো, কোথায় বাড়ি তোমার। ঠিক আছে বন্ধুরা, আজকে আর তাহলে বেশি বড় করছি না, এখন ভিডিওটা তাহলে শেষ করে দেবো। আবার কালকে ব্লগে তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বলো,
এখন আমরা প্রায়ই বড় ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ ছোট ছোট আপডেট আমাদের থাকবে সেই জন্য।
প্রতিদিনই আপডেট দিয়ে থাকি আমরা এখন কীরকম চলছে।
হ্যাঁ, খুব বেশি ভিডিও বড় করি না, ছোট বড় মিশিয়েই ভিডিও করি। আর স্পেশালি ভিডিওগুলো করা হচ্ছে পুচকির জন্য, যাতে বড় হয়ে ও ভিডিওগুলো নিজে দেখতে পারে, ও কি কি করতো, যেটা এখন আমি আমার মায়ের ভিডিওতে দেখি।
হ্যাঁ,
আমার
পুচকির এরকম অনেক ভিডিও আছে যেগুলো আমি করে রেখেছি, এখনও অবধি আমি রিলিজ করিনি। ওগুলো পুচকিকে বড় হলে দেখাবো বা কোনো সময় ইউটিউবে হয়তো রিলিজ করব। তা তোমরা আমাদের সাথে জুড়ে থেকো, আমাদের যেরকম ভিডিও দেখো, দেখতে থেকো, কমেন্ট করো, পাশে থেকো।
পাশে থেকো।
এইভাবে কমিউনিকেশনটা রেখো, ভালো লাগে। সবার কমেন্টগুলো পড়ি, বেশ ভালো লাগে যে আমাদেরকে কত ভালোবাসে আর কি।
আর যতটা পারি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি।
সেটা তো অবশ্যই, যে pampi যখনই সময় পায় তখনই তোমাদের কমেন্টগুলোকে দেখে, সেগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করে। বেশিরভাগই ও রিপ্লাই দেয়, আমি টুকটাক অল্প দিই।
না তুমিও দাও, আমি এখন কম দিই, এতটা সময় পাই না এখন আর,
হ্যাঁ, এখন আমি একটু বেশি দিই।
কারণ এখন সারাদিনই পুচকুকে নিয়েই বসে থাকতে হয়। একটু এদিক থেকে ওদিক করলেই কান্না শুরু করে। কখনো ওর ঠাম্মি কোলে নিয়ে বসে, ওর দাদু কোলে নিয়ে বসে, কখনো ওর বাবা, মানে সবাই মিলেই পুচকিকে সামলাতে আমরা ব্যস্ত হয়ে যাই। ও এত যখন কান্না শুরু করে তখন আর কিছুতেই কান্না বন্ধ হয় না।
এখন এরকম চলবে কমাস কমাস এরকম চলবে। এখন একটা স্ট্রাগল পিরিয়ড চলছে। তা বন্ধুরা ঠিক আছে, আর বড় করবো না, অনেকবার বললাম, তা এখন সত্যি শেষ করে দিচ্ছি। আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা দিয়ে দাও।